মাত্র একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা থেকে শুরু, গরিবের ঈদ কালেকশন মাত্র একশো টাকায়।
কি বলছেন ভাই? এগুলো মাত্র একশো টাকা। আচ্ছা, একশো টাকা না? এগুলো এত কম দামে কিভাবে দেন ভাই?
ভাই এই মালগুলো আমরা নিজেরাই প্রস্তুত করি, প্যান্টের কারখানা প্যান্টগুলো আমরা নিজেরাই করছি, গেঞ্জি কাপড় কাইটে একদম নিজেরাই তৈরি করছি। আর এগুলো আপনার মুড়ির মতো চলে।
একদম এক আইটেম আছে।
অনেক আইটেম আছে আমাদের কাছে।
আর এদিকে এগুলো কি কালেকশন? গেঞ্জির কালেকশন।
এগুলো হচ্ছে বাচ্চাদের মাত্র পনেরো টাকা থেকে বাচ্চাদের মেয়েদের গেঞ্জি শুরু পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
এগুলো কয় টাকা থেকে শুরু? মাত্র পনেরো টাকা।
সমরেশ ভাই একটা মাল করছি মাত্র পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকার প্যান্ট এগুলো।
আচ্ছা, এগুলো সব হচ্ছে পাঁচ টাকার প্যান্ট।
দেখেন সমরেশ ভাই জিন্স প্যান্টের জিন্সের থ্রি কোয়ার্টার করছি, সিকুয়েন্সের কাজ করা হবে, থ্রি কোয়ার্টার করছি, এগুলো পঁচিশ টাকায় নিয়ে পঞ্চাশ টাকায় বিক্রি।
আচ্ছা, এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার।
থ্রি কোয়ার্টার এটার মধ্যে থাকবে একটা মাথার বালিশ, দুইটা কোল বালিশ, একদম বাচ্চাদের মশারি সেট, কমপ্লিট সেট।
আচ্ছা আছে। এগুলো কত করে ভাই?
তো সমরেশ ভাই আসেন, ভিতরে আসেন, আমাদের দোকানে দেখেন, আমাদের একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন আমাদের দোকানে সব। আমাদের কাছে জিরো থেকে শুরু করে বড়দের পর্যন্ত সব আইটেম আছে, গেঞ্জি, ফ্রক। আমাদের কাছ থেকে স্টার্টিং পুঁজিটা যদি কেউ শুরু করতে চায় নতুন উদ্যোক্তা, তবে সে সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে। মার্কেটের নাম হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট।
এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, Gausia city market.
জি, Gausia city market, Muslim garments.
আর আপনার দোকানের নাম হচ্ছে মুসলিম garments. আপনি হচ্ছে হোসিয়ারি আইটেম নিয়ে কাজ করেন।
জি জি জি
প্রিয় দর্শক, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান অবশ্যই তাদের কাছ থেকে এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা এ টু জেড কালেকশন দেখাবো, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
আজকে প্রথমে যে মালটা দেখাবো আমরা সেটা হচ্ছে যে একটা সুতি কাপড়ের ফ্রক।
আচ্ছা,
এই ফ্রকটা আমরা তৈরি করি থ্রি পিসের কাপড় থেকে আর কি।
ওকে, মাত্র বিশ টাকা করে দিচ্ছেন।
এটা মাত্র বিশ টাকায় দিচ্ছি আমরা, মাত্র বিশ টাকায়। বিশ টাকায় নিয়ে এটা পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, যে যা বিক্রি করে লাভ করতে পারেন করবেন।
আচ্ছা,
এছাড়াও এই যেটার মধ্যে আরো আরেকটা মাল আছে যেটা, এটা হলো সিকুয়েন্সের কাজ করা হবে, এটা দিচ্ছি মাত্র একশো টাকায়।
একশো টাকা।
এরপরে যেটা আছে সত্তর টাকা, এটা মাত্র ছয় বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত মেয়েদের হবে, মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা।
এখানে আমাদের এখানে প্লাজো আছে, প্লাজোর অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে। এই প্লাজোগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি, মালগুলো আমরা নিজেরাই একটু বড় করে তৈরি করি যেন যে কোনো আপুদের লাগে।
আচ্ছা, এগুলা প্রাইস কেমন পড়বে?
এগুলো দিচ্ছি মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়।
একশো পঁয়ত্রিশ টাকা করে।
অমরেশ ভাই বলছিলাম আমরা আমরা একটা নতুন মাল করছি যেটা আমরা মাত্র পাঁচ টাকায় দিচ্ছি, এটা নিয়ে পাঁচ গুণ লাভ, পাঁচ টাকায় নিয়ে বিশ টাকায় বিক্রি।
আচ্ছা, বিশ টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা, ওকে, অনেক আইটেম আছে না?
অনেকগুলো আইটেম হবে, যেরকম ভাবে বিভিন্ন কালার হবে, সব হচ্ছে প্যান্টের কালেকশন।
এগুলো সব হচ্ছে প্যান্টের কালেকশন।
লোটো প্যান্ট যেটা ছাড়া দোকানদারি ভাই চলেই না, মাত্র পনেরো টাকায়, মাত্র পনেরো টাকায় লোটো প্যান্ট।
আচ্ছা, মাত্র পনেরো টাকায়।
এটার মধ্যে তিনটা সাইজ হবে।
ওকে, পনেরো টাকায় লোটো প্যান্ট। আচ্ছা,
এরপর আছে যে স্টিকার প্যান্ট, এগুলো দিচ্ছি আমরা মাত্র পঁচিশ টাকায়, মাত্র পঁচিশ টাকায়।
মাত্র পঁচিশ টাকায়। আচ্ছা, আর কি?
এছাড়াও আমাদের কাছে অসংখ্য প্যান্টের আইটেম রয়ে গেছে, এই যে এদিকে এই যেগুলো হবে।
ওকে,
এরপরে যেটা আছে কলস প্যান্ট, এটা আছে মেয়েদের নুডলস প্যান্ট।
আচ্ছা,
এরপরে যেটা আছে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, দেড়শো টাকা ডর্জন।
মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
অনেকে লেডিস আন্ডার গার্মেন্টসের আইটেম নিতে চায়, এগুলো আমাদের কাছে আছে মাত্র একশো টাকায় কিনে, এগুলো আড়াইশো থেকে তিনশো টাকায় বিক্রি, একদম সেট, যেরকম ছবিতে দেওয়া আছে সেম টু সেম হবে, সেট হবে মাত্র একশো টাকা সেট।
এটা কি পুরো একটা সেট? মানে ব্রা প্যান্টের সেট একশো টাকা সেট। ওকে,
এরপরে যে সমস্ত ভালো মানের পেন্টি সেট পেন্টি হবে।
আচ্ছা,
এরপরে এরকম ভাবে সেন্টু গেঞ্জি, জাঙ্গিয়া সব আইটেম আছে আমাদের কাছে, যে পুরুষের জাঙ্গিয়া, সেন্টু গেঞ্জির আইটেম আমাদের কাছে মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা থেকে শুরু, বিভিন্ন ধরনের সেন্টু গেঞ্জি হবে।
সেন্ডো গেঞ্জির আইটেম মাত্র দশ টাকা থেকে শুরু। আচ্ছা, বিভিন্ন ধরনের মানে বাচ্চা বড় সব ধরনের কালেকশন আছে না?
জি জি, আমাদের কেউ যদি শুধু সেন্টু গেঞ্জি নিয়েও ব্যবসা করতে চায় তাও করতে পারবো।
ওকে,
অনেকে আছে যে শুধু সেন্টু গেঞ্জি নিয়ে ব্যবসা করে।
আচ্ছা, মানে সব ধরনের স্যান্ডো গেঞ্জি রয়েছে নাকি?
জি জি, Rupa, big boss, London boy, Rupa, সব ধরনের সেন্টু গেঞ্জি আইটেম।
তার মানে এটা হচ্ছে রূপা, বাটা, সব ধরনের collection, বস। okay, এগুলো আবার কি? ও আচ্ছা, সব ধরনের কালেকশন
আরো কিছু প্যান্টের কালেকশন দেখাই আমরা, এই যেগুলো আছে মাত্র পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা বা পনেরো টাকা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
মাত্র পনেরো টাকা। লেস প্যান্ট পনেরো টাকা। আচ্ছা,
তারপরে আছে যেটা আছে মাত্র পনেরো টাকা, কলস প্যান্ট মেয়েদের খুব ভালো চলে, মাত্র পনেরো টাকা।
কলস প্যান্ট পনেরো টাকা।
এরপরে আছে ছেলেদের এটা কলি করা প্যান্ট, স্টিকার প্যান্ট, এটা দিচ্ছি মাত্র পঁচিশ টাকায়।
আচ্ছা, পঁচিশ টাকা।
এরপরে এই যে একেবারে চাইলে আমরাও পরতে পারবো, এত বড় সাইজ প্যান্টের, এগুলো দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকায়, মাত্র পঁয়ত্রিশ টাকায়।
ওকে, পঁয়ত্রিশ টাকা। দর্শক যারা ব্যবসা করবেন হোসিয়ারি পোশাক নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর কি কালেকশন রয়েছে ভাই?
এরপরে আছে যে এরকম gabardine pant, gabardine pant দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকায়, মাত্র পঁয়ত্রিশ টাকা।
gabardine pant পঁয়ত্রিশ টাকা। এগুলো নিয়ে কি ষাট সত্তর টাকা বিক্রি করতে পারবে?
এগুলো ভাই একশো টাকা বিক্রি হবে গ্যাবার্ডিন প্যান্ট, একশো টাকায় বিক্রি।
তার মানে পঁয়ত্রিশ টাকা নিয়ে একশো টাকা বিক্রি। আচ্ছা, আর এগুলো কি গেঞ্জির কালেকশন?
এগুলো হচ্ছে বড়দের গেঞ্জির কালেকশন, বড়দের গেঞ্জি, জি জি, পকেটওয়ালা, কলারওয়ালা,
বড়দের গেঞ্জি, মানে আপনার আমার গেঞ্জি। ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। আচ্ছা,
এরপরে যে বিভিন্ন কোয়ালিটি হবে, যে একশো টাকা, এই ধরনের বিভিন্ন কোয়ালিটি হবে, মালের বিভিন্ন দামের আছে যেগুলো আছে।
একশো টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে যে অরিজিনাল চায়নাটা আছে, এই ধরনের বিভিন্ন ভেরিয়েন্টের গেঞ্জি আমাদের কাছে।
আচ্ছা,
এদিকে যা দেখতেছেন সবই হচ্ছে আমাদের গেঞ্জির কালেকশন, সবই গেঞ্জির কালেকশন।
এগুলো সব হচ্ছে গেঞ্জির কালেকশন,
আমাদের গেঞ্জি কালেকশন শুরু হয়েছে মাত্র পনেরো টাকা থেকে শুরু, মাত্র পনেরো টাকা থেকে শুরু মেগি হাতা।
মাত্র পনেরো টাকা থেকে। আচ্ছা,
এরপরে যে হাফ হাতা দেখাচ্ছি, হাফ হাতা শুরু হয়েছে মাত্র বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা থেকে শুরু।
মাত্র বিশ টাকা থেকে শুরু।
এরপর আছে একেবারে আমাদের পর্যন্ত সাইজ মাত্র চল্লিশ টাকায়, আমাদের সাইজ মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা। ওকে, মাত্র চল্লিশ টাকা। Huge collection.
যে আমাদের এই গেঞ্জিগুলো মূলত আমরা নিজেরাই প্রস্তুত করি, সেই জন্য এরকম অল্প দামে দিতে পারি।
এগুলো কি তাওয়ালে নাকি?
এগুলো হচ্ছে বাচ্চাদের তাওয়াল, বাচ্চা কোলে নেওয়ার তাওয়াল।
ওকে, আচ্ছা,
এগুলো হচ্ছে ডিজাইন করাটা, বাটিক ডিজাইন করা। এগুলো দিচ্ছি ভাই মাত্র আমরা দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা থেকে শুরু।
দশ টাকা,
সমরেশ ভাই, ঈদের জন্য আমরা কিছু বেবি পার্টি ফ্রক করছি, এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এগুলো দিচ্ছি মাত্র একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা থেকে শুরু।
একশো টাকা থেকে শুরু।
অসংখ্য ডিজাইন হবে, জি, এই যেগুলো অসংখ্য ডিজাইন হবে, মাত্র একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা থেকে শুরু।
এই যে দেখেন কত চমৎকার কালেকশন। এগুলো মাত্র একশো টাকা থেকে শুরু। ওকে, আচ্ছা,
বাচ্চাদের পার্টি ফ্রক, কুরবানি ঈদের কালেকশন, এগুলো সব একবার নিউ কালেকশন কুরবানি ঈদের, মাত্র একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা।
এগুলো মাত্র একশো টাকা থেকে শুরু। একশো টাকা, মাত্র একশো টাকা, এত সুন্দর কালেকশন,
জি ভাই, গরমে কিন্তু ভাই এই আইটেমটা প্রচুর চলে, গরমের রানিং আইটেম, গরমের আরাম।
গরমের রানিং আইটেম। আচ্ছা,
এটা হচ্ছে এই যে প্লাজো সহ সেট আপুদের, ঠিক আছে, একেবারে প্লাজো সহ সেট।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলা দিচ্ছি মাত্র দুশো টাকা থেকে শুরু সেট।
দুইশো টাকা থেকে শুরু,
আর এই সমস্ত গেঞ্জি আছে মাত্র আশি টাকা থেকে শুরু, মাত্র আশি টাকা থেকে শুরু।
আশি টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
এরকম ভাবে অসংখ্য আইটেম হবে আমাদের কাছে। টপ এই সেটটা দেখেন সমরেশ ভাই, সব টপসের কালেকশন, টপসের কালেকশন।
এগুলো সব টপসের কালেকশন।
আমাদের কাছে অসংখ্য টপসের আইটেম আছে, জাস্ট ধারণা দেওয়ার জন্য দুই চারটে আইটেম দেখাচ্ছি। মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারবে, দ্বিগুণ লাভের ব্যবসা।
ওকে, কয় টাকা ভাই? এগুলো নিয়ে তো একশো টাকা চোখ বুজে বিক্রি হবে। আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে টপসের আইটেম শুরু।
জি, মাত্র পঞ্চাশ টাকা থেকে টপসের আইটেম শুরু।
ওকে,
দুই চারটা ডিজাইন দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত চমৎকার একটা টপস, এগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে বাচ্চাদের,
বাচ্চাদের গেঞ্জি সেট। হ্যাঁ, ওকে, এগুলো কি আপনারা তৈরি করেন?
জি এগুলো আমরা নিজস্ব নিজেরাই তৈরি করি। বাচ্চাদের রামপার সেট, বাচ্চাদের রামপার সেট, এগুলোর গেঞ্জি সেট শুরু হয়েছে মাত্র একশো টাকা থেকে শুরু, বা একশো টাকা থেকে গেঞ্জি সেটের আইটেম শুরু।
রামপার সেট একশো টাকা থেকে গেঞ্জি সেট।
এই যে অসংখ্য ডিজাইন হবে।
ওকে,
এই কলারওয়ালাটা দিচ্ছি মাত্র আশি টাকা গেঞ্জি সেট। বাচ্চাদের থ্রি কোয়ার্টার, বাচ্চাদের three quarter, check three quarter, এগুলো মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
বাচ্চাদের থ্রি কোয়ার্টার পঁচিশ টাকা
মাত্র পঁচিশ টাকায় কিনে অনায়াসে পঞ্চাশ টাকা সত্তর টাকা সাইজ অনুযায়ী বিক্রি করতে পারবে, কিন্তু আমরা এবারে সব সাইজ মাত্র পঁচিশ টাকায় দিচ্ছি।
বিক্রি করতে পারবে। আচ্ছা, ওকে,
এরপরে যে দেখাচ্ছি বাচ্চাদের স্কার্ট সেট, রামপার সেট, মাত্র সত্তর টাকা থেকে শুরু, মাত্র সত্তর টাকা থেকে শুরু।
মাত্র সত্তর টাকা। আচ্ছা,
আমাদের কাছে আসলে অসংখ্য আইটেম পেয়ে যাবে, এই ধরনের ডিজাইন হবে।
অসংখ্য আইটেম।
এই যে বাচ্চাদের রামপার সেট, এই যে এগুলো রামপার সেট।
ওকে,
এই যে এখন দেখাচ্ছি বাচ্চাদের স্কার্ট সেট, এই যে বাচ্চাদের স্কার্ট সেট মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা বাচ্চাদের চমৎকার স্কার্ট সেট।
স্কার্ট সেট একশো আশি টাকা। দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র একশো আশি টাকা।
আমাদের কাছে আছে জিরো বাচ্চাদের নিউ বর্ন বেবিদের জন্য এরকম ভাবে বিভিন্ন কালেকশন।
এগুলো হচ্ছে নিউ বর্ন বেবিদের। হ্যাঁ, ওকে,
জি জি, আলমস থেকে শুরু করে সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা, একটা আমরা একটু খুলে দেখাই।
চমৎকার চমৎকার ডিজাইন। এই যে আলমসের ফ্রক, এগুলো শুরু হয়েছে মাত্র একশো টাকা থেকে শুরু।
ওকে, আচ্ছা, এর সাথে একটা প্যান্টও থাকবে।
জি, এর সাথে একটা প্যান্টও থাকবে, মাত্র একশো টাকা থেকে শুরু।
এগুলো একশো টাকা থেকে শুরু,
বান্ডেলে বান্ডেলে যেমন এটা আছে আলম ছাড়া, এগুলো আছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এছাড়া আছে এরকম ফতুয়া হবে, বিভিন্ন ডিজাইন হবে। এছাড়া আমাদের ভাই অসংখ্য কালেকশন আছে, জাস্ট ধারণা দেওয়ার জন্য একটু কিছু মাল দেখাচ্ছি, সব মাল তো দেখানো সম্ভব না। এই যে ধরনের আইটেম হবে সমরেশ ভাই, এগুলো হচ্ছে মেয়েদের টাইস প্যান্ট, এগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা মেয়েদের টাইস প্যান্ট, চমৎকার একটা টাইস প্যান্ট মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, টাইচ প্যান্ট। ওকে, এর মধ্যে কালার আছে, প্রিন্ট আছে।
জি, বিভিন্ন কালার হবে, প্রিন্ট হবে, এগুলো গার্মেন্টস এর কাপড় দিয়ে আমরা নিজেরাই তৈরি করি।
এটা কি ভাইয়া?
এটা হচ্ছে বাচ্চাদের বেবি মশারি সেট, এটার মধ্যে থাকবে একটা মাথার বালিশ, দুইটা কোল বালিশ।
আচ্ছা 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 আচ্ছা,
এটা নিলে একেবারে কমপ্লিট বাচ্চার, আর কিছুই লাগবে না, একদম বাচ্চাদের মশারি সেট, কমপ্লিট সেট।
ও সাথে আবার মশারিও আছে। এগুলো কত করে ভাই?
এগুলো দিচ্ছি মাত্র ভাই আড়াইশো টাকায়, অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
নিয়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
সমরেশ ভাই, যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, আপনার চ্যানেল দেখে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে আসলে যার যতটুকু সুযোগ সুবিধা দরকার ততটুকু আমরা সুযোগ সুবিধা দিব। কেননা মা
মানে আপনারা হচ্ছেন যেহেতু হোসিয়ারি পোশাকের তৈরিকারক, আর আপনারা যেহেতু পাইকারি বিক্রি করেন, মোটামুটি দশ বারো পনেরো হাজার টাকা পুঁজি নিয়েও যদি কেউ আসে ব্যবসা করতে পারবে।
জি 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 জি
তো লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউছিয়া, এটি হচ্ছে সিটি মার্কেট।
জি মুসলিম গার্মেন্টস।
আপনাদের দোকানের নাম হচ্ছে মুসলিম গার্মেন্টস। প্রিয় দর্শক, স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.